ফের কি ভিজতে চলেছে গোটা দক্ষিণবঙ্গ? সমুদ্র উত্তাল, বজ্রপাতের আশঙ্কার সঙ্গে প্রবল বর্ষণ। আবহাওয়া দপ্তরের নতুন সতর্কবার্তায় তৈরি হয়েছে এক বড় সড় চিন্তার কারণ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ প্রায় সব জেলায়। সোমবার রাত থেকে বৃষ্টি বাড়বে আর মঙ্গলবার ও বুধবার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি নামবে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আরও কিছু জেলায়। ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঝোড়ো আবহাওয়া তৈরি হয়েছে। ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ফলে সমুদ্র উত্তাল থাকবে মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। এই সময়ে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার জন্য কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরের গরম পূবালি হাওয়া এবং দেশের পশ্চিম দিক থেকে আসা শীতল হাওয়ার সংঘাতে তৈরি হচ্ছে স্কোয়াল ফ্রন্ট। এর ফলে আকাশে তৈরি হতে পারে কিউমুলোনিম্বাস বা উলম্ব মেঘ।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
এই মেঘের কারণে প্রবল বজ্রঝড় এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমান জেলায় বজ্রপাতের ঝুঁকি বেশি। অন্যদিকে উত্তরবঙ্গে সোমবার কিছুটা বৃষ্টি থাকলেও মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। কেবল কয়েকটি জেলায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে আর্দ্রতা বেশি থাকার কারণে অস্বস্তি থেকেই যাবে। আজ কলকাতায় দিনভর শুকনো ও আর্দ্র আবহাওয়া থাকবে। রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নামতে পারে। মঙ্গলবার থেকে কলকাতায় বৃষ্টি বাড়বে এবং আর্দ্রতাজনিত অস্বস্তিও তীব্র হবে। তবে বজ্রপাতের সময় খোলা জায়গায় কাজ না করার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। একই সঙ্গে দামিনী অ্যাপ ব্যবহারের অনুরোধ করা হয়েছে। এই অ্যাপের মাধ্যমে কোনো এলাকায় আগামী দু ঘন্টার মধ্যে সম্ভাব্য বজ্রপাতের আগাম সতর্কতা পাওয়া যাবে। অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই ফের ভিজতে চলেছে দক্ষিণবঙ্গ। বজ্রবিদ্যুৎ, দমকা হাওয়া আর প্রবল বর্ষণ সব মিলিয়ে তৈরি হয়েছে চিন্তার আবহাওয়া। তাই সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।